প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৫ই মার্চ, দিনের প্রধান চিন্তা। সাধুত্বের চর্চা করিয়া এবং আপন চেতনাকে বদলাইয়া মানুষ সত্যিই নিজেকে সদ্রূপ সম্পন্ন করিতে পারে। মুখস্থ করা যায়, তুমি যবে রহ দূরে, এ গৃহ আমার হয় যে শীতার্ত আঁধারময়, জ্যোতিহীন তোমা বিনা এ অন্তরের আলোক আমার, স্পন্দনবিহীন এ জীবন মোর, যবে তুমি ছাড় মোর গৃহ, জীবনের জীবন তুমি মোর। তাই প্রভু, যাচি আমি করিয়া সঞ্চিত সকল শকতি, যাহা তুমি দিয়াছ আমারে, ত্যাজিবে না মোরে কভু, এ মিনতি করি চরণে তোমার। উপদেশ। যখন আমরা উন্নত সত্তায় নিজেদের গড়িতে শিখি, তখন আমাদের হৃদয় ভগবানের সঙ্গে মিলিত হইয়া যায়। শ্রী ভগবানের সহিত মিলিত না হইলে আমরা নিজেরাও কখনো সুখী হই না বা অন্য কাহাকেও সুখী করিতে পারি না। তিনি যে আমাদের পরম আত্মীয়, এই ভাব থাকা চায়। সেই পরম পুরুষের সঙ্গে আন্তরিক সম্পর্ক স্থাপন করিয়া তাহার সঙ্গে আমরা ঘনিষ্ঠতা অনুভব করিব। আমরা যদি ধর্মকে সত্যিই গ্রহণ করি, তবে তাহাকে সকলের উপরে স্থান দিতে হইবে, নতুবা জীবনে ধর্মের কোনো মূল্য থাকে না। মানুষকে নিজের পায়ে দাঁড়াইতে হইবে এবং প্রমাণ করিতে হইবে যে সে নিজের বরণীয় আদর্শের প্রতি অনুরাগী এবং একনিষ্ঠ। প্রার্থনা। আমার ভিতরে আধ্যাত্মিক আকুলতা জাগ্রত কর প্রভু, আমি যেন অক্লান্তভাবে সত্যের সন্ধানে আগ্রহী হই। সমগ্র হৃদয় মন দিয়া যেন আমি ভগবানের সেবা করিতে পারি। সকল কাজে, আরাধনায় এবং উচ্চ অভিলাষে কখনো যেন আমার জীবনযন্ত্র বেসুর না হয়।